বলছে তোমরা আদমকে সেজদা করো। তো এলেমের দ্বারা দাম বাড়িয়ে গেছে, সবাইকে সেজদা করাতে কথা শুনতেছ? সবাই সেজদা করছে। ইবলিস সেজদা করে নাই, যুক্তি দেখাইছে। এই জন্য সেই মারদুদ আল্লাহ তাআলার রহমত থেকে সেই সরে গেছে। তোমরা যারা পড়াশোনা করার জন্য আসছো, যে এলেম তোমরা এখানে শেখার জন্য আসছো, এটা আসমানি এলেম, এটা পবিত্র এলেম। যে জায়গার মধ্যে আসবে, যে স্থানের মধ্যে আসবে, এটা পবিত্র হতে হবে। এলেম পবিত্র, এই জন্য লা ইয়ামাসসুহু ইল্লাল, পবিত্র ছাড়া এলেম এটা স্পষ্ট করা যায় না। আর যার ছেলের মধ্যে আসবে, যে ছাত্রের মধ্যে আসবে, যার দিলের মধ্যে আসবে, তার দিলটাও কি থাকতে হবে? কি থাকতে হবে বলো? পবিত্র থাকতে হবে। যদি পবিত্র দিল হয়, তাহলে পবিত্র এলেম এসে পবিত্র দিলের মধ্যে কি পাবে বলো? স্থান পাবে। তাহলে তুমি এলেম বলা হয়। আর তুমি অপবিত্র, এলেম পবিত্র, তাহলে এখানে আসার পরে এলেমটা নষ্ট হয়ে যায়। একটা শিশি আছে, বোতল, বোতল তো বুঝো, এই বোতল হলো মদের বোতল। কিসের বোতল? এই মদের বোতলের মধ্যে তুমি যদি ভালো মধু রাখো, মধু খাওয়া যাবে? কেন নষ্ট হয়ে যাবে না? কেন খাওয়া যাবে না? এটা মধুর দোষ না বোতলের দোষ? কিসের দোষ? মধু ভালো, বোতল খারাপ হওয়ার কারণে এখন এই মধু নষ্ট হয়ে গেছে। এলেম ভালো, আমি ভিতরে আমার নষ্ট হওয়ার কারণে এলেম আসি এটা নষ্ট হয়ে যাবে, এটা এখানে স্থান পাবে না, এটা দিয়ে উম্মতের ফায়দা হবে না, তোমার ওয়াজের দ্বারা উম্মত লাভবান হবে না। তুমি হাফেজ হইলেও তোমার থেকে হাফেজ বাহির হবে না, তুমি আলেম হইলেও তোমার থেকে দ্বীনের খেদমত হবে না, এলেম নষ্ট হয়ে যায়। কেরোসিন তেলের বোতল, এটার মধ্যে কেউ যদি দুধ রাখে, দুধ পান করা যাবে? কেন? কিসের দোষ? না দুধের দোষ? দুধ ভালো, বোতল খারাপ। এজন্য তোমাদের সবার কাছে আবদার, এই দামি সম্পদ এটা যদি অর্জন করতে চাও, নিজেকে পাক পবিত্র রাখতে হবে। কি রাখতে হবে? পাক পবিত্র রাখতে হবে। আর পবিত্র জিনিসকে আল্লাহ পছন্দ করে। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মুতাতাহহিরিনকে আল্লাহ তাআলা পছন্দ করে। সব সময় এক নম্বর ওযুর সাথে থাকার চেষ্টা করবে। সব সময় কিসের সাথে? ওযুর সাথে থাকা। আজকে মাদ্রাসার মধ্যে সব ধরনের ছাত্র পাওয়া যায়, ছোট বড়, মোটা লম্বা, খাটা, ধনী গরিব, শহরের গ্রামের, জ্যোতি গবি, সব ধরনের ছাত্র কমবেশ আছে না নাই? আছে। কিন্তু আল্লাহওয়ালা ছাত্র নাই। কি নাই বলো? আল্লাহওয়ালা ছাত্র নাই, এটার অভাব। আল্লাহওয়ালা শিক্ষকের অভাব। সব ধরনের শিক্ষক পাওয়া যাবে, আল্লাহওয়ালা শিক্ষক নাই। মানুষ যখন আল্লাহওয়ালা হবে তো তুমি চোখ বন্ধ করে আরশে আজিম পর্যন্ত দেখতে পাবে। উস্তাদের সাথে খানা খাইতেছে, ছাত্র আর উস্তাদ এক প্লেটে এক দস্তরখানায় খানা খাইতেছে। তো খানার মাঝে ছাত্র কান্না করতেছে, হুজুর। তো উস্তাদ জিজ্ঞেস করছে, কেন কাঁদছো তুমি? বলছে আমার আম্মার কবরে আযাব হইতেছে, আগুন জ্বলছে, আমার মার কবরে আযাব হইতেছে। ছাত্র দস্তরখানার মধ্যে বসি মার কবরের কি দেখে? আযাব দেখে। উস্তাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ছিল সোয়া লক্ষ। তো মনে মনে নিয়ত করছে, আল্লাহ আমার কাছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আছে, এই লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব আমার এই ছাত্রর মার রুহের মধ্যে বক্সাই দিছি, এই উসিলা তারা মাফ করিল। এটা উস্তাদ মনে মনে নিয়ত করছে, ছাত্ররা কিছু বলে নাই। এই নিয়ত করে শেষ, এদিকে ছাত্র হাসা শুরু করছে। এই এখন কেন হাসলে, এতক্ষণ কাঁদছো? ছাত্র বলছে, হুজুর এখন আমার মার কবর কোনো আযাব দেখছি না। এটা ছিল ছাত্র। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, কি নাম বললাম? জোরে বলো কি নাম? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ওনারই ছাত্র, ক্লাসের ছাত্র। উনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান। হুজুররা জানবে, তোমরা বুঝবে না। আমাদের উপমহাদেশের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, এই অঞ্চলের মধ্যে হাদিস যার মাধ্যমে আসছে, যে দরওয়াজা দিয়ে হাদিস ঢুকছে, ওই দরওয়াজাটার নাম হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। ওনার মাধ্যমে এই অঞ্চলে হাদিস ঢুকছে।
ওনার ছেলের নাম হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। ওনার ক্লাসের ছাত্র একদিন দেরি করে আসছে। দেরি করে আসার পর তো হুজুরে বলছে, এই এত দেরি করে আসো গা। ছাত্র কিছু বলছে না, ক্লাসে দেরি করে বসছে, কিছু বলছে না। কিছুক্ষণ পরে হুজুর দেখতেছে এই ছেলের কাছ থেকে মাসকে আম্বর জান্নাতি গেরান বার হইতেছে। তো হুজুর বলছে, কি ব্যাপার, তোমার থেকে এত গেরান বার হয়, এত সুন্দর গেরান। এই কথা বলার পরে ছাত্র কান্দি দিছে, আর ছাত্র বলছে, হুজুর আমার দোষ নাই, আমার দোষ নাই। এই যে কি বলছে হুজুর, হুজুর বলতেছে তোমার তো এত গেরান বার হয়, আর ছাত্র কি বলে, এটা কোনো মিল হলো? হুজুর কান্দি, কি দোষ নাই তোমার বলো? বলছে আমার দোষ নাই। এই ছাত্র খাবারের জন্য বাড়িতে গেছে জাগির বাড়ি। জাগির বাড়িতে খাবার খাইয়ে যখন আসতেছে, তো একটা মেয়ে বলছে, হুজুর একটা লোক দিয়া একটা ছেলে দিয়া ওই ছাত্রকে ডাকাইছে, আমি একটা মাসালা জিজ্ঞাসা করবো, এই মাদ্রাসার ছাত্রটা আমার মধ্যে আমাকে মাসলাটা দিয়ে যায়। তো মাসলা জিজ্ঞাসা করার জন্য যখন ওই মেয়ে একটা ছেলে পাঠাইছে, তো ওই ছাত্র তো ভালো ছাত্র মনে হচ্ছে, একটা মাসলা জিজ্ঞাসা মাসলাটা দিয়ে চলে এসে। তো মাসলা দেওয়ার জন্য যখন তার বাড়িতে গেছে, ওই দরজা লাগাই দিছে, মেয়ে দরজা লাগাই দিছে। দরজা লাগাইয়া মেয়ে বলছে, অনেকদিন যাবত তুমি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করো, আমি তোমার জন্য পাগল, তোমাকে আমি পাই না, আজকে তুমি আমার মনের চাহাত পূরণ করতে হবে। ছেলে তো অনেক পেরেশান হয়ে গেছে। ছেলে বলল, তুমি আমাকে একটু বাথরুমে যেতে দাও, আমি বাথরুম করব, আমার বাথরুম। তো ছেলে বাথরুমের ভিতরে ওই তলে বেলে বাথরুমের ভিতরে ঢুকছে। ঢুকার পর বাথরুমের নিচে কমোডের মধ্যে যত পায়খানা আছে সব পায়খানা হাত দিয়ে উঠাইয়া পুরা শরীরের মধ্যে মাখছে, পুরা শরীরের মধ্যে মাখছে। সাবান যেরকম মাখে এরকম পুরা শরীরের মধ্যে মাখছে। তারপর বাইরে, বাইরে হওয়ার পরে মেয়ে যখন ছেলেকে দেখছে, এখন আর তার কাছে কিছু বলবে? এই সি সি এত পাগল ছেলে। তখন তাড়াতাড়ি দরজা খুলে দিল, ওই ছেলে তাড়াতাড়ি বাইর হয়ে মাদ্রাসায় চলে এসে আসি গোসল করছে, গোসল করতে দেরি হয়েছে, গোসল করে ক্লাসে গেছে। ক্লাসে যাওয়ার পরে হুজুরে বলছে, দেরি কেন হয়েছে, তোমার থেকে তো মাসকে আম্বরে গেরান বার হইতেছে। তখন ছেলে বলছে, হুজুর আমার দোষ নাই। কথা কি বুঝাইছে? আগেরকার জমানার ছাত্ররা কেমন ছিল?
আমাদের আগেরকার জমানার ছাত্ররা কেমন ছিল? গুনার জন্য মানুষ দরজা বন্ধ করছে, কিন্তু নিজেকে পাক পবিত্র রাখছে, নিজেকে পাক পবিত্র রাখছে, গুনার মধ্যে লিপ্ত হয়। এই জন্য আজিজ সারা পৃথিবীতে শুধু গুনার গুনাহ, মাদ্রাসার থেকে বাইর হবে শুধু গুনাহ, শুধু গুনাহ, শুধু গুনাহ। এই জন্য দুই নম্বর আমল তোমাদেরকে বলতেছি, গুনাহমুক্ত জীবন। এক এক নম্বর হলো পবিত্র জীবন, সবসময় ওজুর সাথে থাকবে। দুই নম্বর গুনার থেকে বলো, গুনার থেকে বাঁচি থাকবে। যে যত গুনার থেকে বাঁচতে পারবে সে অত ভালো হাফেজ হবে, যে যত গুনার থেকে বাঁচতে পারবে সে অত বড় আলেম হবে, যে যত গুনার থেকে বাঁচতে পারবে সে অত বেশি আল্লাহওয়ালা হবে। এই জন্য চোখের গুণার থেকে চোখকে হেফাজত করতে হবে, কানের গুণার থেকে কানকে হেফাজত করতে হবে, জবানের গুণার থেকে জবানকে হেফাজত করতে হবে, চিন্তাধারার গুণার থেকে নিজের দিল দিমাগকে হেফাজত করতে হবে। এই দুইটা জিনিস এলেমের জন্য শর্ত। এক নম্বর কি বলো? তহারত, পাক পবিত্র। দুই নম্বর গুনাহমুক্ত জীবন। তিন নম্বর এলেমের জন্য শর্ত হলো খেদমত। যেই ছাত্র উস্তাদের যত বেশি খেদমত করবে, যে ছাত্র উস্তাদের যত বেশি কথা শুনবে, যেই ছাত্র উস্তাদের মন অনুযায়ী বংশ অনুযায়ী চলবে, সে অত বড় হাফেজ হবে, অত বড় আলেম হবে। আজকে এগুলি আমরা ছাড়িয়ে দিছি, যার কারণে আজকে আমাদের এলেমের মধ্যে বরকত নাই, কিতাবে বরকত নাই, পড়াতে বরকত নাই, মন বসে না, পারি না, ভালো লাগে না। কারণ উস্তাদ এটা হলো তোমার বড় গুরু, বড় শিক্ষক। কোনোভাবে উস্তাদের সাথে বেয়াদবি করা যাবে না, উস্তাদের দোষ তালাশ করা যাবে না। উস্তাদ যদি দোষী হয় ওই দোষ নিয়ে কোনো চর্চা করা যাবে না, ওটা নিয়ে ওটা দিয়ে দেখাও যাবে না। তোমার আব্বা তোমার আম্মা যদি কোনো অপরাধ করে, চুরি করলে, কার বাপ চুরি করলো, তুমি সন্তান, তুমি তোমার বাপকে চোর বলতে পারবে? এটা তোমার বলার অধিকার নাই। তোমার আব্বার বিচার তুমি করতে পারবে না। তোমার আম্মা চুরি করলো, ব্যভিচারী কাজ করলো, জেনা করলো, তুমি সন্তান, তোমার আম্মার এই অপরাধ এটা তুমি কারোর সাথে কোনো আলোচনা করতে পারবে না। এটা তুমি পারবে, অন্য না করবে। তোমার নানা বিচার করবে, তোমার নানি বিচার করবে, তুমি কিছু বলতে পারবে না। এই জন্য উস্তাদ, যে ছাত্র উস্তাদের থেকে যত বেশি দোয়া নিবে, যে ছাত্র উস্তাদের কথা যত বেশি শুনবে, যে ছাত্র যত বেশি উস্তাদের খেদমত করবে, আল্লাহ তাআলা অত বেশি তাকে বড় বানা দিবে।
তোমরা বুঝবে না, হুজুররা বুঝবে। আমাদের আকাবেরদের মধ্যে হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার উস্তাদের নাম শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। রাত্রেবেলা স্ট্রোক করছে, সুপের যারা আছে, সুপের যারা মেতর, এরা স্ট্রোক করছে, বাথরুম পরিষ্কার করবে না, বাথরুম একেবারে লোড হয়ে আছে, কোনোভাবে যাওয়ার কোনো বুদ্ধি নেই, মেহমান বাড়ি চলে এসেছে, এদিকে মেতররা পরিষ্কার করবে না। শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি মাজায় গামছা বান্ধি সারা রাত উস্তাদের এই বাথরুম পরিষ্কার করছে। রাত্রেবেলা হুজুর যখন সাহায্যের জন্য উঠছেন, বাথরুমে গেছেন, বাথরুমে একবারে পরিষ্কার। কে করলে কাজ, কে করলে কাজ? এমন দোয়া দিছে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে শেখুল আরব আল আজম, আরবেরও শেখ আজমেরও শেখ, সারা পৃথিবীর মধ্যে শেখুল আরব আল আজম উপাধি লাভ করছে। এরা ছিল ছাত্র। মালেটার জেল, মালেটার জেলখানার মধ্যে, জেলখানার মধ্যে উস্তাদের উপর ওয়ারেন্ট জারি, উস্তাদকে নিয়ে যাবে, উনি নিজেই পানির মধ্যে ঝাঁপ দিতেছে, আমি পানিতে পড়ে যাব, আমাকে যদি না নিয়ে যাও। হযরত শেখুল ইসলাম মাদানী ওনার উপরে কোনো ওয়ারেন্ট হয়নি, উস্তাদের মহব্বত উনি জেলখানে চলে গেছেন, ওনার উস্তাদের সাথে জেলখানে ছিলেন। জেলখানার মধ্যে এশারের নামাজ পড়ি পানি নিয়ে একটা লোটার মধ্যে কিছুর মধ্যে পানি নিয়ে ওই পানির পেটের মধ্যে দিয়া এরকম পেটের উপরে দিয়ে আর চারিদিক দিয়ে রুমাল দিয়া বা কোনো একটা কাপড় দিয়া পানি পেঁচায়া এবার শুয়ে থাক-, শুয়ে থাকতেন। আচ্ছা, পেটের গরমে পানি গরম হবে না, পেটের গরমে পানি কোনোদিন গরম হবে না, ভাই পানির মধ্যে একটা ঠান্ডক আছে, ওইটা দূর হয়ে যাবে। সারা রাত এই পেটের উপর পানি দিয়া পানি নিয়ে আর একটা রুমাল দিয়ে এরকম ভাবে শুয়ে থাকতেন। তাহাজ্জুদের টাইমে ওস্তাদের ওই পানিটা দিতেন, ওইটা দিয়ে হুজুর ওযু করতেন, নামাজ পড়তেন। কেমন খেদমত! হ্যাঁ, রমজান মাস আসছে, উস্তাদের খেদমতের কারণে কি লাভ হয়েছে দেখো। রমজান মাস আসছে, আসার পরে বলতেছে উস্তাদ বলতেছে আমিও হাফেজ না, তুমিও হাফেজ না, সারা জীবন তো খতমে তারাবি পড়ছি, এবছর আমাদের কি হবে? তুমিও হাফেজ না, আমি হাফেজ না, আর এখানে কোনো হাফেজও নাই। তো ছাত্র বলছে হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমি ইনশাল্লাহ তারাবি পড়াবো। ও তুমি কিভাবে তারাবি পড়াবে, তুমি তো হাফেজ না। বলছে আপনি দোয়া করলে হবে। সারাদিন এক পারা তেলাওয়াত করতেন, কপারা ওই এক পারা তারাবির মধ্যে উস্তাদের শুনে দিত।
এই তিরিশ দিনে উনি হাফেজ হয়েছে। কদিনে? কদিনে? এই তিরিশ দিনে। কে? শেখুল ইসলাম হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। এরা ছিল ছাত্র। উস্তাদের দোয়ার বরকতে আমরা তিন বছরও পারি না, আর ওনারা তিরিশ দিন হাফেজ। উস্তাদের থেকে যে যত বেশি দোয়া নিতে পারবে তার অত বেশি উঁচু মাকাম আল্লাহ তাআলা দান করবে। এই জন্য তিন নম্বর বললাম খেদমত। এক নম্বর কি বললাম বলো? এক নম্বর হলো তহারত, সব সময় পাক পবিত্র থাকবে, জামা পাক, শরীর পাক, ওজুর সাথে থাকার চেষ্টা করবে। দুই নম্বর গুণামুক্ত জীবন, মাসিয়ত, গুনার থেকে বেশি থাকার চেষ্টা করবে। তিন নম্বর খেদমত, মা বাবার খেদমতের দ্বারা মানুষ বড় হয়, উস্তাদের খেদমতের দ্বারা মানুষ বড় হয়, শেখের খেদমতের দ্বারা মানুষ বড় হয়। তিন ব্যক্তির সাথে কোনোদিন বাজাবে না। ক ব্যক্তি বলো? ক ব্যক্তি? এক নম্বর মা বাপ, দুই নম্বর উস্তাদ, তিন নম্বর শেখ, যার কাছে তুমি বায়াত আর মুরিদ, যার স্নেহী সম্পর্ক আছে। এই তিন ব্যক্তি হইল বটি দাও, যেটা দিয়ে তরকারি কুটে, কি বলে এটা রে? বটি বলে। এই তিন ব্যক্তি হলো বটি দাও, যেটা দিয়ে তরকারি কুটে। আর সন্তান হলো লাউ কদু। সন্তান কি? কদু বুঝো নেই? সন্তান হলো কদু আর মা বাবা হলো বটি। এর মারামারি লাগছে, বটি আর লাউ মারামারি লাগছে। লাউ জোরে যায় বটির একটা থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পরে লাউ চামড়া উঠে গেছে। এখন আরো গরম হয়েছে, আমার চামড়া উঠে দিলি তুই। এবার যায় জোরে পড়ছে তার গায়ের উপর, গায়ের উপর পড়ার পরে দু টুকরো হয়ে গেছে। বটিতে দাঁড়ায় আছে না, বটি কিছু বললো? বটির কিছু বলা লাগবে না। হ্যাঁ, খবরদার। খেদমতে মা দর পদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকনাম। মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবে না। মাদ্রাসা পড়ো, স্কুলে পড়ো, বাইরে থাকো, খবরদার। উস্তাদের সাথে কোনো সময় বেয়াদবি করবে না। উস্তাদ হলো বটি, ছাত্র হলো লাউ। নিজের শেখের সাথে কোনো সময় বেয়াদবি করবে না। শেখ হলো বটি, মুরিদ হলো লাউ। কথা বুঝাইতে পারলাম? কটা হলো? তিনটা। এক নম্বর বলো, এক নম্বর হ্যাঁ পাক পবিত্র। দুই নম্বর গুণামুক্ত জীবন। তিন নম্বর খেদমত, উস্তাদের খেদমত, মা বাবার খেদমত। উস্তাদের থেকে দোয়া নিবা, মা বাবার থেকে দোয়া নিবা, আল্লাহ তাআলা বড় করে দিবে। আল্লাহ তাআলা কি করে দিবে? বড় করে দিবে। চার নম্বর মেহনত। চার নম্বর কি? মেহনত। সবই তোমার আছে, কিন্তু তুমি পড়ো না, খালি অজু করে নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো না, স্বাস্থ্য পড়ো না, আমুক্ত পড়ো না, খালি অজু করে নামাজ পড়লে না।
হ্যাঁ, মেহনত। নিজের শক্তি যা আছে সেই শক্তি অনুযায়ী মেহনত করতে হবে। তোমার কাছে যা শক্তি আছে এই শক্তি অনুযায়ী আওয়াজ দিয়ে কথা বলতে হবে। তোমার কাছে শক্তি আছে, শক্তি অনুযায়ী পড়তে হবে। তোমার কাছে শক্তি আছে মাদ্রাসা থাকার, মাদ্রাসা থেকে পড়তে হবে, মেহনত করতে হবে। যে যত মেহনত করবে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলে দিবে। তুমি এখন মেহনত করো, দশ বছর পর তোমাকে দিবে। তুমি এখন মেহনত করো, শিক্ষক হলে তোমাকে দিবে। তুমি এখন মেহনত করলে তুমি বাবা হলে তোমাকে দিবে। আর তুমি মেহনত করতে করতে কিছু পাও নাই, তোমাকে না দিলে তোমার সন্তানকে দিবে। এটা আল্লাহর ওয়াদা। মেহনতকারীকে আল্লাহ তাআলা কোনো সময় নৈরাশ করে না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সুবুলানা বলছে, যারা মেহনত করবে, অবশ্য অবশ্য যারা মিজান পড়ছো তারা বুঝবে লানাহদিয়ান্না, লামে তাকিদ বা নুনে তাকিদ, একটা লামে তাকিদ আর একটা নুনে তাকিদ। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, একটা নয় একাধিক রাস্তা খুলবে। সাবিলের বহু বচন সুবুল, একাধিক রাস্তা খুলবে তোমার জন্য, মেহনতকারীদের জন্য একাধিক রাস্তা খুলবে। এই জন্য যে যত বেশি মেহনত করবে তার জন্য অত বেশি আল্লাহ রাস্তা খুলবে। যে যত বেশি রাত্র জাগরণ করবে অত বেশি তার মাকাম উপর উঠবে। বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি। তুকতাসাবুল মাআলি, মাল মানে উঁচু মাকাম। কেউ যদি উঁচু মাকাম যদি পেতে চায় তার রাত্রে জাগরণ করতে হবে, রাত্রের মধ্যে বেশি বেশি করতে হবে। চার নম্বরে কি বললাম? মেহনত। পাঁচ নম্বর এবাদত। খুব মেহনত আছে তোমার, কিন্তু নামাজ নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, দোয়া নাই, এলেমে নূর আসবে না। পাঁচ নম্বর কি? এবাদত। এবাদতের মধ্যে এক নম্বর এবাদত হলো তকবির উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বর হলো সব সময় আল্লাহর কাছে দোয়া করা। আর দোয়া ও মুখুল এবাদা, হাদিসের মধ্যে আছে দোয়া একটা ইবাদত। আল্লাহ তুমি আমারে কবুল করো, আল্লাহ তুমি আমার হাফেজ বানায় দাও, আল্লাহ তুমি আমাকে আলেম বানায় দাও, আল্লাহ তুমি আমাকে দ্বীনের খাদেম বানায় দাও, আল্লাহ তুমি আমার কবুল করো। সব সময় আল্লাহর কাছে দোয়া করা। ইবাদতের এক নম্বর হলো কি বললাম? এক নম্বর তকবির উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তকবির উলা যাতে ফাউত না হয়, এটা ইবাদতের এক নম্বর। আমার কোনো একটা নামাজ যাতে তকবির উলা ছাড়া না আসে। আর দুই নম্বর, সব সময় আল্লাহর কাছে কি করা? দোয়া করা, সব সময় দোয়া করা। তিন নম্বর, ইবাদতের মধ্যে যত কাজ করবে সব কাজগুলি সুন্নত অনুযায়ী করবে। সব কাজগুলি কি অনুযায়ী? সুন্নত অনুযায়ী করবে। আল্লাহ তাআলা তোমাকে বড় বানা দিবে। এই কথাগুলি লিখে রাখো, এটা যদি তোমার জীবনে থাকে তারিখ দিয়ে লিখে রাখো। আর এটা যদি তুমি দুই চার পাঁচ বছর করো, তোমার যদি নাকি মাকাম, তোমার যদি নাকি স্থান আল্লাহ তাআলা বড় যদি না করে, তাহলে আমাকে বলবে। এবার পাঁচটা জিনিস বললাম, এবারে বলো কি কি বলছি। এক নম্বর তহারত, পবিত্রতা। দুই নম্বর গুনার থেকে বেঁচে থাকা। তিন নম্বর খেদমত। চার নম্বর মেহনত। পাঁচ নম্বর ইবাদত। মাদ্রাসা পড়ে হাফেজ নামাজ পড়ে না, মাদ্রাসা পড়ে হাফেজ মাথায় টুপি রাখে না, লেবাস পোশাক পরিবর্তন করে, সুন্নতের বিপরীত কাজ করে। এই জন্য সুন্নতের বিপরীত কাজ করলে বরকত আসবে না। খেলাফে পয়ম্বর কাছে রাগুজিদ কেহার গাছ বা মঞ্জিল নাখা হাত রসিদ, মঞ্জিলে মাকসুদে পৌঁছা যাবে না। টাকার মধ্যে যেরকম মোহর যদি না থাকে, সরকারি মোহর না থাকলে টাকা চল না অচল। আমাদের কাজের মধ্যে আল্লাহর নবীর সুন্নতের মোহর যদি না থাকে, এটাও অচল। বেলা দার ওয়াফা বা সে সাবেত কদম কেবে শিক্ষারা এ যে নবা সদ্দেরাম, এই কথাটা শেখ সাদী রহমতুল্লাহ এই কথাটা বলছে। এই জন্য যে পাঁচটা কথা বললাম, এগুলি উঠে আমল করার চেষ্টা করবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা কথার উপর সর্বপ্রথম আমাকে, আমরা যারা শুনছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি ওয়া আলি বাইতিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। দয়ালু খোদা, মেহেরবান খোদা, আমরা তোমার কিছু গুনাহগার বান্দাগণ। আয় আল্লাহ, তালেবে ইলমদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, এতিম গরিব ছাত্রদেরকে নিয়ে, বেগুনাহ মাসুম ছেলেদেরকে নিয়ে মাওলা হাত উঠাই। আয় আল্লাহ, দয়া করে তুমি আমাদের সকলের গুনাহ খাতা কুসুরগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি এই মাদ্রাসাখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, মাদারগঞ্জ মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, মাদারগঞ্জ মাদ্রাসার শিক্ষকদেরকে, ছাত্রদেরকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা যত হাজত আর জরুরত আছে গায়েবের থেকে তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, জিন শয়তান মানুষ শয়তানের খারাপির থেকে মাদ্রাসাকে সবকিছুর থেকে সমস্ত খারাপির থেকে তুমি হেফাজত করো। আমাদের ছাত্রদেরকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। ছাত্রদের জেহেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। ছাত্রদের জেহেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ, যাদের মনোযোগ নাই মনোযোগ বৃদ্ধি করিয়া দাও, যাদের জেহেন নাই জেহেন বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ, সকল ছাত্রদেরকে হাফেজ আলেম রব্বানি হক্কানি হিসাবে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আসাতিজা কেরামদেরকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, সকল শর ফেতান থেকে আমাদেরকে কুদরতিভাবে হেফাজত করো। আমাদেরকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করো। গুনার প্রতি নাফরত পয়দা করিয়া দাও। गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी। गुनाहों की किश्ती डुबो दे खुदाया, तेरे दरियाए रहमत बहा दे खुदाया। আয় আল্লাহ, বুজুর্গানে দ্বীন রসুল আমাদের দোয়াগুলি কবুল ও মঞ্জুর করিয়া দাও। বাহরে এমদাদে বানুরে হযরত আব্দুর রহিম আব্দে বারি আব্দে হাদি আজাদুদ্দিন মোহাম্মদ মক্কি হাম মোহাম্মদ মুহিবুল্লাহ শাহ আবু সাঈদ হাম নিজামুদ্দিন জালাল ও আব্দুল কুদ্দুস মোহাম্মদী মোহাম্মদ আরিফ ও হাম আব্দুল হক শেখ জালাল শামসুদ্দিন তুর্ক আলাউদ্দিন ফরিদ আজওয়াদানি কুতুবুদ্দিন হাম মুঈনুদ্দিন ওসমান শরীফ হাম বে মওদুদ আবু ইউসুফ মোহাম্মদ আহমদ বু ইসহাক হাম বে মমসাদ আবু হুরায়রা বসরি হাম হুজাইফা ইবনু আদহাম হাম ফুজাইলে মুর্শিদি আব্দুল ওয়াহিদ হাম হাসান বসরি হযরত আলী ফখরুদ্দিন সৈয়দ কাউনাইনি মোহাম্মদ আহমদ বুশরা নবী। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। हम गुनाहगारों से सद दरूद सद सलाम वासिले रोज़ा शरीफ सैयद अबरार हो। जिस घड़ी निकले बदन से मेरी जान, कलिमा तौहीद हो विर्द ज़बान। आरज़ू है ये कि निकले दम तुम्हारे सामने, तुम हमारे सामने हो हम तुम्हारे सामने। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।